না, এই ব্যক্তিটা যদি রকাতে আর সালাতে ইমাম সাহেবের জালাতে যদি 2 রাকাত 4 রাকাত করে পড়ে, শরিয়াতের বিধান সম্পূর্ণ যদি না জানে, ওই ব্যক্তিটার নামাজ কোথায় যাবে সেটা আপনি আমি যদি ভাবি নিশ্চয়ই কিছু পাওয়া যাবে। যাবে না? কোথায় কত কাটা জমি আছে এটা তোমার মাথায় থাকলে, আর ওযুর ফরজ কটা আর গোসলের ফরজ কটা জানো না? জমির হিসেবগুলো ঠিক রেখে দেয়, 62 রেকর্ড কি 63 রেকর্ড কি 64 রেকর্ড, এগুলো মাথায় ঠিক রাখা গেছে, কিন্তু ওই ওযুর দোয়া, গোসলের দোয়া, ওযুর ফরজ, গোসলের ফরজ এগুলো জানা নেই। অনেকেই হয়তো আমরা মনে করি, অনেকেই মনে করি, কিছু মাইন্ডে নেবেন না, অনেকেই মনে করি এখন ফরজ গোসলের নিয়ত আমরা অনেকেই জানি না, অনেকেই মনে করি নাওয়াইতুয়ান গোসলা লিরাফিল জানাবা, এটা বললেই গোসল হয়ে যাবে। হয়ে যাবে তো নাকি? হবে। এই ফরজ গোসলের আলাদা নিয়ত আছে না নেই? আছে না? এটাই, এটা তো গোসলের দোয়া নাকি? তাহলে ফরজ গোসলের আলাদা দোয়া আছে? আচ্ছা, কে কে বলছেন না? একটু হাত তোলেন তো, কে কে বলছেন না আছে? সবাই কিন্তু জানেন। বললি হুজুর আর জীবনে মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, বসিরহাটে আল্লামা হিন আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, তেনার একটা নামাজ শিক্ষা আছে। কিতাবটার দাম 40 থেকে 50 টাকার মধ্যে। কিতাবটার পৃষ্ঠাটা আলগা করলে দেখতে পাওয়া যায় আল্লামা হিন আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, কোন ইমানদার যখন গোসল ফরজ হয়ে যাবে, ইমানদার মুসলমান নার নারীর গোসল ফরজ হয়ে যাবে, গোসল ফরজ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিটা যেমন নাকি গোসল করতে গেলে নাওয়াই তুয়ান আতামাত দোয়া, যেমন ওযুর দোয়া বলতে হয়, নাওয়াই তুয়ান আতামাত দোয়া, এই জায়গাটায় আল্লামা হুজুর লিখেছেন, ওই ব্যক্তিটা যখন ফরজ গোসল করবে, ফরজ গোসলের ওযু হবে, ফরজ গোসলের ওযুর আগে ওই ব্যক্তিটা বলতে থাকবে নাওয়াই তুয়ান আতামাত দোয়াটা উড়ে গিয়ে ওই জায়গায় উগসিলা বা গোসলা পড়বে। ওই ব্যক্তিটা আবার ওযুর দোয়া যেমন আছে নাওয়াইতুয়ান আতাওয়াদ্দা লিরাফিল হাদাস ওয়া ইস্তিবাহাতাল লিস-সালাহ যেমন পুরোপুরি আছে, ওই রকম শুধু আতাওয়াদ্দুয়াটা জায়গাটা সরিয়ে দেবেন, ওই আতাওয়াদ্দুয়ার জায়গাটা সরিয়ে দিয়ে উগসিলা বা গোসলা বলে দেবেন, আপনার ফরজ গোসল আদায় হয়ে যাবে। না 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 না, এ সমাজের অনেক মুসলমান আছে এখনো পর্যন্ত ফরজ গোসলের নিয়ত জানে না, অথচ 70 বছর 80 বছর হয়ে গিয়েছে। ও সোনা মালিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, খুব খেয়াল করে শুনুন, আমি আপনাদের ছোট করার জন্য বলছি না, আমি চাচ্ছি এটাই আমার ইসলাম শরিয়াতের, আমার দিনের দুটো মানুষ যদি সঠিক জ্ঞান পেয়ে যায়, আমার দিনের দুটো মানুষ, আমার শরিয়াতের দুটো ভাই, আমার দুটো বোন যদি শরীয়তের সঠিক জ্ঞানটা আমার দ্বারা পায়, আমার জন্য এই কথার জন্য যদি আমল করে, নিশ্চয় নিশ্চয় আমার আল্লাহ এই কষ্ট করে বকাটারও দাম নিশ্চয় আমার আল্লাহ দিয়ে দেবে। তাহলে কি বললাম? নাবাইতুয়ান, নাবাইতুয়ান বলেন, একটু বলেন। এটা রাসূল বলেছে, কি বলেছে? প্রথমে বলেছি, নবী বলেছে এটা বয়স্কদের জন্য কি মাদ্রাসা, মাদ্রাসা। তাহলে নাবাইতুয়ান আতাওয়াত দোয়া, ওযুর দোয়া সবাই জানে, অনেক মুসল্লিও আছে তারা ওযুর দোয়া জানে। নামাজে দাঁড়াতে হবে, কি করতে হবে, কেমন করে দাঁড়াতে হবে, এ সমস্ত গুলো একটু ফলো করে না বা জানে না। তারা শুধু ফলো করে যে দুনিয়ায় কে টাকাওয়ালা, কে বাড়িওয়ালা, কে গাড়িওয়ালা, ওর হয়েছে দুটো, আমার হবে না কেন? ঠিক না ভুল? আমি চিন্তা করছি আমার একটা ভালো সুইফট গাড়ি আছে, এর থেকে বড় গাড়ি আর কি করে পাওয়া যাবে? একটা জলসার দাওয়াত আছে, দুটো কি করে হবে? আরেকজন চিন্তা করছে ব্যবসায় আজকে 500 হয়েছে, কালকে কি করে আরো 1000 হবে। শুধু দুনিয়া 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 নিয়ে ব্যবস্থা। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমার রব বললেন, আমার মাবুদ বললেন, আমার আল্লাহ বললেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এ আমার বান্দা বান্দিরা শুনে রাখো, এ আমার বান্দা বান্দিরা শুনে রাখো, দুনিয়ার জমিনে তোমরা গাড়ি করেছো, বাড়ি করেছো, টাকা জমিয়েছো, তোমাদের সন্তান আছে, তোমাদের সম্পদ আছে, ওই সন্তান আর সম্পদ তোমাদের জন্য হলো ফিতনা। কে বলেছে? রব। ওই সন্তান আর সম্পদ ফিতনা। সম্পদ থাকলে ফিতনা হবে, আর সন্তান থাকলে ফিতনা হবে। এটা আল্লাহ বলেছে, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ জায়গা নেই। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, তাই আমাদের দিন শুধু আমাদের দিন শুধু চললে হবে না, টাকা জোগাড় করলে হবে না, আমাদের গাড়ি তৈরি করলে হবে না, বাড়ি তৈরি করলে হবে না, তামাম জিন্দেগিটা শুধু ওয়াজ শুনলে হবে না। তামাম জিন্দেগি ওয়াজ শুনেছি, কিন্তু আমলের জায়গাটা আমাদের ফাঁকা রয়ে গেছে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। আমরা যখন নামাজের জন্য চলে যাব, নামাজের পাটিতে দাঁড়াতে হবে। নামাজের পাটিতে দাঁড়িয়ে ওখানে একটা দোয়া বলার প্রয়োজন আছে। ওখানে দোয়া বলতে হলো, ওখানে দোয়া বলার পরে আমাকে নিয়াত করতে হলো, আমাকে 4 রাকাত নামাজ জোহরের যদি হয়, 2 রাকাত নামাজ যদি ফজরের হয়, যদি 4 রাকাত আসরের নামাজ হয়, যদি ওখানে মাগরিবের 3 রাকাত নামাজ হয়, এশার যদি 4 রাকাত নামাজ হয়, নামাজ যেটাই হোক না কেন নিয়াত আমাকে করতে লাগতে হবে। না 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 না, ইমানদার যখন হয়ে যাবে, ইমানদার জানবে নামাজের নিয়ত কি বলতে হবে, কোথায় কি বলতে হবে, দু রাকাত বললে কি বলতে হবে, তিন রাকাত বললে কি বলতে হবে, চার রাকাত বললে কি বলতে হবে। না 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 না, এখনো পর্যন্ত বাংলা নিয়াত আমাদের জানাজার ময়দানে গেলে এখনো পর্যন্ত ইমামদেরকে বলা হয়, ও ইমামেরা বাংলায় একটু নিয়াতটা বলে দাও। এখনো মুসলমানের ছেলেরা জানাজার নিয়াতটা মুখস্থ করতে পারলো না। ইমাম সাহেব কবরস্থানে গিয়ে দাঁড়িয়ে ওখানে গিয়ে বলতে হয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যখন নাকি ইমাম সাহেব যখন নাকি মসজিদে দাঁড়িয়ে গেল, না না না, এমনও মুসলমান আমাদের সমাজে খুঁজে পাওয়া যায় যারা পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত জানে না, অথচ ইমামের পিছনে গীবত করে, ইমামের ভুল ধরার জন্য চেষ্টা করে। না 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 না, ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, কান খাড়া করে একটু শুনে দেখুন। যখন নামাজের জন্য দাঁড়িয়ে গেলেন, নামাজের যখন তাহরিমা বাঁধবেন, কতদূর পর্যন্ত হাত তুলবেন, কোথায় হাত বাঁধবেন, কি করবেন, এ যদি মানতে হয় তবে সেই আবারও ঘুরে নোমান বিন সাবিত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে যেতে হবে। বোঝা যায়নি? একদল বার হয়েছে, একদল আমাদের বার হয়েছে সমাজে, তারা বলছে হাত কাঁধ পর্যন্ত তোলার বুকি মাঝে এইরকম করে মধ্যে, মানে এই কিনে ধরে ভালো করে পেকড়ে রাখো। আপনাদের এদিকে সামনে মনে আছে দুটোটা দুটোটা হচ্ছে আর কি, গজাচ্ছে নাকি? আমাদের ওদিক বেশ ভালোই জমে গেছে, আমাদের ওদিকে বেশ ভালোই জমে গেছে। মানে বুঝতে পারছেন, ধাক্কা একটা ধাক্কা দেয়, কি করে কি করে বুঝতে পারেনি, জড়ম করে দিলেন। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এই মসলাটা খুব ভালো করে একটু বুঝুন। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, নোমান বিন সাবিত আমাদের ইমাম, আল্লাহর নবীর দুটো হাদিস দুটোকেই মেনে নিয়েছে। যে ব্যক্তিটা মারা গিয়েছে, কবরে গিয়েছে, তাদেরকে আমরা মানুষ বলবো না গরু ছাগল বলবো? মানুষ, কারণ তারা মুর্দা মানুষ, কবরবাসী মানুষ। যে ব্যক্তিটা ছোট্ট শিশু জন্ম নিয়েছে তাদেরকে মানুষ বলবো তো নাকি? বাচ্চা মানুষ। যেটা বুড়ো হয়ে গিয়েছে, বুড়ো মানুষ।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, খুব খেয়াল করে শুনুন। হাদিসের অনেক সময় দ্বন্দ্ব লেগে যায়, হাদিসের অনেক সময় দ্বন্দ্ব লেগে যায়। যেমন আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলি, আল্লাহর নবী আমার রাসূলুল্লাহ, আকা মাওলা আমার রাসূলুল্লাহ, কোন এক তারিখে জিবরিল আমিন এসে বলতে লাগলো, হুজুর আপনি কি বাদশা নাজ্জাশির জানাজাটুকু আদায় করবেন? বাদশা নাজ্জাশির জানাজাটুকু আদায় করবেন? বাদশা নাজ্জাশির জানাজা আদায় করার জন্য আমার রাসূলুল্লাহকে যখন বলা হলো, আকা মাওলাকে বলা হলো, আমার রাসূলুল্লাহ বলল, এ ভাই জিবরাইল, এখান থেকে নাজ্জাশ অনেক দূরে, তবে নাজ্জাশির জানাজাটা কেমন করে এখানে দাঁড়িয়ে আদায় করা সম্ভব? আল্লাহর নবী আকা মাওলা রাসূলুল্লাহ যখন বললেন, কিতাবের মধ্যে তিনটি বর্ণনা পাওয়া যায়। একদিকের বর্ণনা খেয়াল করুন, একদিকের বর্ণনার মধ্যে লেখা হয়েছে, আকা মাওলা রাসূলুল্লাহ যখন নাজ্জাশির জানাজা পড়ার জন্য, ঘটনা অনেক বড়, বোঝানোর জন্য শুধু একটুখানি বলি, আকা মাওলা আমার রাসূলুল্লাহ যখন জানাজার জন্য নিয়াত করে নিলেন, নিয়াত করার সঙ্গে সঙ্গে জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি তেনার ডানাটা দিয়ে ঝাপটা দিলেন, আর দুনিয়ার জমিনটা সংকুচিত হয়ে গেল, ছোট হয়ে গেল। আমার রাসূলুল্লাহর সম্মুখে, আকা মাওলার সম্মুখে বাদশা নাজ্জাশির লাশটা এসে হাজির হয়ে গেল। আকা মাওলা রাসূলুল্লাহ নিজের চোখে বাদশা নাজ্জাশির লাশটা দেখে জানাজা আদায় করলেন। কিন্তু না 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 না, কিতাবের মধ্যে পাওয়া যায় কোন সাহাবা বাদশা নাজ্জাশির লাশ দেখলেন না, আমার রাসূল দেখলেন, আমার রাসূলুল্লাহ জানাজা আদায় করলেন। আবার একদিকে পাওয়া যায় আমার রাসূলুল্লাহ আকা মাওলা যখন নাকি জানাজা নিয়াত করেছেন, দুনিয়ার সমস্ত কিছু, ঘর বাড়ি নদী নালা সবকিছু ভেদ করে আমার রাসূলুল্লাহ আকা মাওলার নজরটা দৃষ্টিটা দূরে পাঠিয়ে দিয়ে আমার রাসূলুল্লাহকে নাজ্জাশির লাশটাকে দেখানো হয়েছিল।
তাহলে একদিকে পাওয়া যায়, এ দুটোই বুঝুন আগে, একদিকে পাওয়া যায় জমিন ছোট হয়ে গেল, ভাঁজ হয়ে গেল, এখানে এসে গেল। এটা কি অসম্ভব বলে মনে হয়? অসম্ভব বলে মনে হয়? আমার রাসূল যখন মেরাজ গিয়েছিল ক বছর?